শুনোরে আজব কথা শুনো বলি ভাই রে বছরের আয়ু দেখো বেশি দিন নাই রে হেলে দিয়ে পুরাতন জীর্ণ এখল সে নতুন বরস আসে কোথা হতে বল সে কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে পাকে পাকে দিন রাত ফিরে আসে বারবার ফিরে আসে মাস ঋতু এ কেমন কারবার কোথা আসে কোথা যায় নাহি কোনো উদ্দেশ্য হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায় বিনা কাটা কম পাশে বিনা যায়। উর পাকে ঘুরে চলে চলে কত ছন্দে তালে তালে হেলে দুলে চলে রে আনন্দে